আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল ছয়টা চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়েছে এমভি ইমাম হাসান। সকাল আর সাতটা বিশ মিনিটে সোনারতরী। সকাল আটটায় মেঘনানের ব্যানারে এমভি মিতালি পাঁচ গিয়েছে চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত। সকাল নটা পনেরো মিনিটে আবেজাম একের ব্যানারে কোনো নৌযান গিয়েছি না সঠিক বলতে পারছি না, চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে। সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, সকাল দশটা পঁচিশ মিনিটে বোগদাদিয়া ছয় গিয়েছে চাঁদপুর হাটিরা পট্টির উদ্দেশ্যে। পাশাপাশি সকাল এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান সাত। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইমাম হাসান দুই। দুপুর সাড়ে বারোটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর ময়ূর দুই। দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ময়ূর সাত। ঠিক এভাবেই কিন্তু সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা চাঁদপুরের শিডিউলটা উভয় দিক থেকে পাবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয় যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায় এবং পাশাপাশি সুরভি আট যাবে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে এবং বেলা চারটায় থাকবে এমভি কর্ণফুলী তিন। নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বেলা চারটায়। আগামীকাল সকাল সাড়ে আটটায় ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি সকাল সাতটা ত্রিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ। সকাল আটটায় সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন তিন ছেড়ে গিয়েছে। সকাল নয়টা ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো। সকাল নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে পূবালী সাত। ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে দুপুর দুইটায় দোয়েল পাখি দশ। বেলা আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো। সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে আসবে পূবালী সাত। পাতারহাটের উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে গিয়ে থাকে আসা যাওয়া চার। সকাল ডে সার্ভিসে চাঁদপুর কালীগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে যদি ছেড়ে গিয়ে থাকে রাজদূত রাজদূত প্রাইম ব্যানারে ছেড়ে গিয়েছে সকাল সাতটা বিশ মিনিটে। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। সকালের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল আটটায়। শৌলা মৃধার অথবা শৌলা মনিদের উদ্দেশ্যে ছেড়ে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটা চল সকাল আটটা ত্রিশ মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজর করালে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যাই তিন যাবে সন্ধ্যা ছয়টায়, অপর দিক থেকে ছেড়ে আসবে সাত্তারখান এক। গোসাইরহাটের উদ্দেশ্যে জাহিদ আটের ব্যানারে ইউনিট সাব্বির তিন।
সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়াত এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রাত আটটায় ছেড়ে আসবে M V Bhola. Prince of Russell পাঁচ যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। বোরহানুদ্দিন বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জামাল নয়। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে বিকেল পাঁচটায় ছেড়ে আসবে এমভি মানিক এগারো। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে দুপুর একটায় ছেড়ে আসবে এমভি রেডসান পাঁচ। এবং আজকে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল পাঁচ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলিয়া এক বিকেল পাঁচটায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে রয়েছে এমভি ফারহান তিন বিকেল সাড়ে পাঁচটায়। দ্বিতীয় ট্রিপে রয়েছে ফারহান আট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া বাকিগুলো উলানিয়া কালীগঞ্জ, বাকি দুটোই কিন্তু উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ফারহান চার এবং ফারহান দশ ছেড়ে আসবে। তাশরিফ তিনের ব্যানারে তাশরিফ দুই যাবে মনপুরা হাতিয়ার চরফ্যাশনের উদ্দেশ্যে এবং তাশরিফ চার রয়েছে দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে। এই দুটি নৌযান চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। এবং আজকে চরফ্যাশন থেকে ছেড়ে আসবে ফারহান ছয় এবং টিপু চোদ্দ বিকাল পাঁচটায়। বেতাগী কাঠালিয়া বামনা কালিকাবাড়ি রামনা ফুলঝুরি বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী এক সন্ধ্যা ছয়টায়। এই নৌযানটিতে আপনারা অবশ্য চাঁদপুর থেকে বরিশাল যেতে পারবেন, রাত দশটায় চাঁদপুর ঘাট দেবে। ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ভাসানচর থেকে ভাসানচর থেকে ছেড়ে আসবে এমভি রাজহংস আট। শৌলামুলাদির উদ্দেশ্যে মহারাজ সাত যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অভিযান পাঁচ। এবং আজকে অবশ্য খাসিয়াটের উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায়, আজকে খুব সম্ভবত বাইজের জন্য এক যেতে পারে, যদি যায় তাহলে এই পন্টন থেকে ছেড়ে যাবে পন্টন নম্বর নয় থেকে রাত আটটায়। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে খুব সম্ভবত মর্নিং সান পাঁচ বা তরঙ্গ একের ট্রিপ, যে কোনো একটি নৌযান যাবে রাত আটটা তিরিশ মিনিটের নৌযানটি ঠিক এই পন্টন নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এমভি ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিট এবং সন্ধ্যা ছয়টায় ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন বারো। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার এক এবং এমভি মানামি, দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার এক, দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত এগারো এবং পারাবত বারো। অ্যাডভেঞ্চার এক খুব সম্ভবত পিকনিক ট্রিপ রয়েছে, আগামীকাল পিকনিক ট্রিপ থাকতে পারে, সেজন্যই হয়তো বা অ্যাডভেঞ্চার এক অ্যাডভেঞ্চার এক আজকে যায়নি ট্রিপে। যে কোনো কারণ তো অবশ্যই আছে, না হলে অ্যাডভেঞ্চার এক যাচ্ছে, অ্যাডভেঞ্চার নয় যাচ্ছে না, যে কোনো একটা কারণ তো অবশ্যই আছে। তা আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ, দুটি নৌযান রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। আজকে খুব সম্ভবত কর্ণফুলী এগারো ট্রিপ। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় থাকবে এমভি প্রিন্স আওলাদ সাত সন্ধ্যা সাতটায়। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত প্রিন্স আওলাদের ট্রিপ রাত সাড়ে দশটায় পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। এবং মানিক চার যাবে সুরেশ্বর মুকসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।